বিশ্ববিদ্যালয়ের সামনে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে। বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে তারা এই আন্দোলন শুরু করেছে। বেলা 12টা থেকে তারা এই আন্দোলন শুরু করেছে, যার কারণে বরিশাল থেকে দক্ষিণাঞ্চলমুখী যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং এখান থেকে দূরপাল্লার রুটে যে ঢাকামুখী যাত্রীবাহী গাড়িগুলো রয়েছে সেগুলো বন্ধ রয়েছে। বেলা 3টা পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা আসলে গত বেশ কয়েকদিন যাবতই এই আন্দোলন কর্মসূচি পালন করছে। আজ তারই অংশ হিসাবে আজ সকাল বেলা 12টা থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুরো ক্যাম্পাসে মিছিল করে শিক্ষার্থীদের নিয়ে বরিশাল ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে বিশ্ববিদ্যালয়ের সামনে, ঠিক সামনে যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কে তারা অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না রাজপথ, এই আপোষ না দাবি, এই কোটা না মেধা, এই কোটা না মেধা, এই কোটা না রাজপথ, এই কোটা না রাজপথ, এই কোটা না দাবি, এই কোটা না দাবি, এই লড়াই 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 চাই।
কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলন করছে। বরিশাল ঢাকা পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক অবস্থান নিয়ে তারা এই আন্দোলন কর্মসূচি পালন করছে। বেশ কয়েকদিন যাবৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে তারা এই অবস্থান নিয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে। তারা জানিয়েছে যে কোটা পদ্ধতি যতদিনে সংস্কার না হবে ততদিনে তাদের এই আন্দোলন চলবে, যার কারণে দুর্ভোগ এবং মানুষের যাতায়াতে যতই কষ্ট হোক তাদের এই দাবি না মানা পর্যন্ত তারা এই রাজপথে অবস্থান নেবে এবং থাকবে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে তাদের এই আন্দোলনের কারণে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তাটি পুরোই ফাঁকা রয়েছে এবং তারা শিক্ষার্থীরা রাস্তার মাঝে অবস্থান নিয়ে তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই দক্ষিণ অঞ্চলমুখী যে মহাসড়কটি রয়েছে, এখান থেকেই আসলে বরিশাল বিভাগের পটুয়াখালী, এখান থেকে বরিশাল বিভাগের পটুয়াখালী, ভোলা, তারপরে বরগুনা, কুয়াকাটা এবং বিভিন্ন রুটে তারা যাতায়াত করে যাত্রীবাহী গাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সাধারণ মানুষ কত কষ্ট করে এই রাস্তা পার হচ্ছে হেঁটে। তারা বিশ্ববিদ্যালয়ের যে উত্তর অংশে রয়েছে খয়রাবাদ সেতু, সেই খয়রাবাদ সেতুর ওই অংশেই গাড়িগুলো থামিয়ে দেওয়া হয়েছে এবং বরিশাল ইসের যে
লড়াই হবে একসাথে, কোটা প্রথার বিরুদ্ধে।
শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতুর অপর পাশে দক্ষিণাঞ্চলমুখী যাত্রীবাহী গাড়িগুলো থামিয়ে দেওয়া হয়েছে। আর দক্ষিণ দিকে যে খয়রাবাদ সেতু রয়েছে, সেই খয়রাবাদ সেতুর ঢালে গাড়িগুলো অবস্থান নিয়েছে, যাতে এবং পুলিশও বেশ সতর্ক অবস্থায় রয়েছে, যাতে তাদের কোনো সমস্যা না হয় এবং গাড়ির কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেজন্য গাড়িগুলোকে দূর অঞ্চলে এসে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূর বিভিন্ন স্থান থেকে আগত যাত্রীরা পায়ে হেঁটে পার হচ্ছে এই বিশ্ববিদ্যালয় এলাকা। আসলে গত কয়েকদিন ধরে যে শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনের কারণে সকাল থেকে বিকেল পর্যন্ত এই মানুষকে এই ভোগান্তি পোহাতে হয়, যার কারণে সাধারণ মানুষটা অনেকটা অতিষ্ঠ হয়ে উঠেছে যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে। সকাল থেকে তারা এই আন্দোলন শুরু করে বিকাল পর্যন্ত চলায়। দূরপাল্লার এবং বিভিন্ন ঢাকামুখী যাত্রীরা বিপাকে পড়ে।
একতা না দাবি।
এই জুয়েল, কই যাও?
এই একাত্তরের হাতিয়ার, এই গর্জে উঠুক আরেকবার।
হ্যাঁ, live কোন সময়? এখানে?
আগে একটু ফুটেজ ধরে
এই একাত্তরের
আচ্ছা, আসি আমি।
চাইছে আলাদা ফুটেজ চাইছে,
হাতিয়ার,
হ্যাঁ,
এখন ওই এক লগে 2 মিনিটের ফুটেজ তুলছে, তুলে হেঁটে মারি দিচ্ছে।
এই বায়ান্নর হাতিয়ার, এই 66-র হাতিয়ার, এই 66-র হাতিয়ার। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
গুরুতর অসুস্থ রোগী এবং অ্যাম্বুলেন্স ছাড়া এখান থেকে অন্য কোনো গাড়ি পরিবহন করতে যেতে দেওয়া হচ্ছে না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে। আর এছাড়া যে শিক্ষার্থীরা ঠিক রাস্তার মাঝেই অবস্থান নিয়ে তারা এই আন্দোলন করছে।
এই অ্যাকশন টু অ্যাকশন। এই ছাত্র শিক্ষক জনতা, করে তুলো একতা। এই ছাত্র শিক্ষক জনতা, এই আমাদের সংগ্রাম, এই চলছে চলবে। এই আমাদের সংগ্রাম, এই আমাদের অবমনিত, এই শহীদের রক্ত,
আজকে ঘুম ভাঙছে আমার কাছে, আজকে live দেন যাইয়ে।
এই রক্ত দিল, এই পিছা যেতে দেব না।
রিপোর্টারের মোবাইলে ছবি ধরে, হ্যাঁ মোবাইলে ছবি ধরে এইটাই পাঠাই দিই।
রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়
ছবি তুলে দিয়ে দিয়েছি মোবাইলে, তুমি পাঠাও। ক্যামেরা ধরছি, বাসায় গেছি, যাই এই রাখছি পরে
অন্যায়, আরে আমার সোনার বাংলায়,
ক্যামেরাতে ছবি, এই ক্যামেরা আমি অনই করি না যাইয়ে।
শহীদের বাংলায়, এই তোমার আমার বাংলায়,
ছবি দুটো করবো কি, লাগে না কোনো কামে। কালকে তো ওইটা ধরছিলাম, ওই ধরছি, ওইটাই তোমার ওইটাই চিন্তা করছিলাম যে সে মারবো এইটা দিয়ে দিয়েছি।
শহীদের বাংলায়, দেশের বাংলায় বাংলায়। আরে অ্যাকশন টু অ্যাকশন।
নিউজ উঠতে গেলে লগালা খাবার ফুটেছে, বুঝছেন?
আরে গোটা প্রথার বিরুদ্ধে,
নিউজ উঠতে গেলে লগালা ফুটেছে।
এই ক্যামেরাই অন করি না, ছবি তুলবো কি
এই বৈষম্যের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, আরে কোটা প্রথার বিরুদ্ধে,
মোবাইলটা ধরবে একটু ফুস, মোবাইলটা ধরবে ফুস।
লাইভের লাগে
আর ক্যামেরাই যা আমু সামনের দিকে আবার দিন রাইতে আইসা
আরে কোটা প্রথা নিপাত যাক, এই মেধাবীরা মুক্তি এই কোটা কোটা নিপাত যাক।
এই প্রেম কুমার, 10 দিন পরে আমি না, তুই আর নিজের কথা কয়।
10 দিন পরে 10 দিন পর তো আসার
ও 10 দিনে একদিনে কোটা আন্দোলন খবর লইছে।
আন্দোলনটা বন্ধ করে দিয়েছে।
গতকালকে শাহিন ভাই দেখছে না, একমাত্র বৃষ্টির মধ্যে আরিফ ছিল।
বুঝা বইছে ওরে মারিয়া লাইছে।
আমি বরিশালেই নাই।
এই কয়জন মানুষ এখানে দাঁড়িয়ে আছে এবং আমরা স্ক্যাটার হয়ে যে কোনো জায়গায় এদিক সেদিক ঘোরাঘুরি করছি।